হ্যালো এভরি ওয়ান আসসালামু আলাইকুম দিস ইজ মিসাডাহ অন্তর অ্যান্ড ওয়েলকাম টু মাই নিউ লাইফ আর আজকের লাইফটা হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের আগের সব থেকে লাস্ট লাইভ আজকেই হচ্ছে এটা লাস্ট লাইভ অ্যান্ড পাঁচ তারিখ থেকে আমরা আসলে এই সব থেকে একদমই শিফট করে ফেলব মেনলি আমাদের ওপেনিং হচ্ছে গিয়ে নতুন শপের আট তারিখে মানে আট নভেম্বর আপনারা কিন্তু আসতে পারবেন ভরপুর কেনাকাটা করতে পারবেন আপনাদের জন্য থাকবে অনেক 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 অফার্স আমি এর কিছু প্রোডাক্ট আপনাদেরকে লাস্টে দেখানো ট্রাই করব। বাট যারা যারা এখন জয়েন করছেন সবাই একটু জয়েন করে লাইভে কমেন্ট করে জানিয়ে দেন যে আপনারা কি লাইফটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা এন্ড লাইফটা কি ক্লিয়ার আছে কিনা সো আপনাদের কেমন লাগতেছে জানি না আমার অনেক বেশি খারাপ লাগতেছে কারণ এই সব থেকে আমি আর কখনো লাইভ করব না সো এখানে আসলে অনেক অনেক মেমোরিজ আছে অ্যান্ড ইনশাল্লাহ নতুন সব নিয়েছি সো এখানে আপনাদের অনেক অনেক সাপোর্ট অ্যান্ড ভালোবাসা চাই আর ওইখানে আমাদের আরও অনেক অনেক কালেকশন আসবে অনেক অনেক কালেকশনের লাইভ দেখাবো ইনশাল্লাহ সো এই তো আজকে হচ্ছে আমি যে কোর্ট সেটটা পরে আছি আমাদের কমফি কোট সেট এটা নাম মিলিয়ে আমি দিয়েছি কমফি সেট কারণ এই কোট সেটটা আসলে খুবই কমফোর্টেবল মানে যে কেউ পারবেন বলেন থার্টি ফোর থেকে শুরু করে আপনারা পর্যন্ত যারা আছেন তারা এটা ইজিলি ক্যারি করতে পারবেন এটা কিন্তু একদম ফ্রি সাইজের তার পাশাপাশি এটা কিন্তু নিচে প্যান্টে আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন এই সাইডে সাইড এই সাইডে একটা এখানে অনেক কিছু ক্যারি করতে পারবেন সো এটার মধ্যে কিন্তু এখন আমাদের বর্তমানে টোটাল তিনটা কালার এভেলেবেল আছে দেখাই দিব আর এটা যেই মেন স্পেশাল যে জিনিসটা আমাদের এটা কিন্তু আগেও অনেকগুলো কালারে আসছিল বাট এবার যে কালার আসছে তার পাশাপাশি এবার যে ডিফারেন্সটা সেটা হচ্ছে এই যে নেকের এইখানে স্টোনের যে কাজটা এটাই কিন্তু ডিফারেন্স এটা কিন্তু খুবই সুন্দর লাগে এটার কারণে ওভার কোট অ্যাভেলেবেল হয়নি আপু ওভার কোট অলরেডি আমাদের এই শপে আছে আর তার পাশাপাশি আমাদের হচ্ছে আট তারিখের পর থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের অনেক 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 কালেকশন আছে বাট আমরা এখন আর কি আপনাদের জন্য নতুন শপে নতুনত্ব থাকার জন্য ওগুলো রেখে দিয়েছি এখন আসলে সবগুলো দেখাচ্ছি না বাট স্টিল নাও অনলাইনে যেহেতু আমাদের আসলে অনেক দিনের একটা গ্যাপ পরে যাচ্ছে দ্যাটস রিজন আমি ট্রাই করতেছি যে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিই যাই হোক আমি যেটা এর আমাদের তিনটা কালার আমি দেখাই দিব ফ্রি সাইজ সবাই নিতে পারবেন থার্টি টু থেকে শুরু করে ফর্টি পর্যন্ত যারা আছেন তারা ওকে তো ফার্স্টে হচ্ছে এটার আরেকটা কালার দেখাচ্ছি এই যে খুব সুন্দর এই দুইটা কালার আপনারা দেখেনি নাই আজকে দেখতেছেন লাইভে কজ আমি আরেকটা কালার যেটা ওইটা করেছিলাম তো এটা আপনারা কমেছি সবাই দেখেছেন বাট এই কালারটা কিন্তু এই দুইটা কালার একদম টোটালি নতুন আপনাদের জন্য আমি ভাবছিলাম এই যে আপনাদের নতুন শপের জন্য রেখে দিব বাট এটা না দেখি আসলে পারলামই না কারণ অনলাইন আমাদের অনেক দিন ধরে গ্যাপ করে যাচ্ছে সো এটা যারা নিতে চান এটা কিন্তু নিয়ে নিতে পারেন দেখেন খুবই সুন্দর একদম একটা নিউড পিঙ্ক টাইপের একটা কালার খুবই সুন্দর ডাস্টি পিঙ্ক টাইপের কালারটা কিন্তু খুব সুন্দর অলিভ কালার না কি কালার বললাম আমি জানি না এটা পেঁয়াজ কালারও বলতে পারে সো এটা কিন্তু আপনারা নিতে পারেন এটার সাথেও কিন্তু সেম টু সেম ভাবে আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন এই সুন্দর লুজ প্যান্ট আর এগুলো আপনারা এয়ারপোর্ট বলেন যে কোনো আউটিং বলেন তারপরে কেউ যদি কাজের ক্ষেত্রে বাইরে যাওয়া হয় তারাও ইউজ করতে পারবেন খুবই সুন্দর খুবই কমফোর্টেবল ওকে তো এই হচ্ছে প্যান্ট প্যান্টের পকেট দুই সাইডই পেয়ে যাবেন এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আপনারা পাবেন এই হচ্ছে গিয়ে আমাদের কোট সেটটা এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলেন এটার প্রাইস থাকবে জাস্ট অনলি চোদ্দশো টাকা হ্যাঁ চোদ্দশো টাকা থাকবে এটার প্রাইস আপু দাম কত চোদ্দশো টাকা আপু ওকে এখন হচ্ছে আমি যেটা পরে আছি এটা দেখাচ্ছি এই যে দেখেন ও এই কালারটা কিন্তু খুবই সুন্দর খুবই ভাইব্রেন্ট একটা কালার যারা একটু চাচ্ছেন যে ভেকেশনে যাবেন তারা কিন্তু এটা নিতে পারেন খুবই সুন্দর এই কালারটা আপু তোমার পছন্দের বাটারফ্লাই ব্যাগ দেখতে চাই বাটারফ্লাই ব্যাগ এখন আমাদের টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে দেখতে পারতেছেন এগুলো আপনারা নিতে পারেন চাইলে আপু একটা পার্লের বেল্ট পরশিলা ওইটা কি তোমার পেটের পার্লের বেল্ট হ্যাঁ বাট আমাদের এখানে পার্লের বেল্ট আছে আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ আরো অনেকগুলো আসবে এবার আমাদের শিপমেন্ট নামবে আশা করতেছি যে আমাদের নতুন শপে আপনারা পেয়ে যাবেন আমাদের থাইল্যান্ড যে শিপমেন্টটা অলরেডি আমাদের হাফ হাফ প্রোডাক্ট প্রোডাক্ট আসছে আর হচ্ছে এই বৃহস্পতিবার কথা আমি রিয়েলি হোপ করতেছি যাতে ঢুকে যায় কারণ আপনাদের অনেক অনেক সুন্দর কালেকশন আপনারা পাবেন এবার এবার আমি অনেক কালেকশন নিয়ে আসছি আল্লাহ আমাদের আবারও যাওয়া হবে আবারও নতুন শিপমেন্ট আসবে থাইল্যান্ডের সো তো আপনারা অনেক প্রোডাক্ট নিতে পারবেন ওকে সো আমি যে কালারটা পরে আছি এটা যাতে ভালো লাগছে নিয়ে নিতে পারেন এই যে সেম টু সেম একটা প্লাজো প্যান্ট পেয়ে যাবেন আর তার পাশাপাশি যে এটার মতোই একটা লুজ প্যাটার্নের মধ্যে এই এরকম টি শার্ট পাবেন আপনারা ওকে তো এইটা যাদের ভালো লাগছে নিয়ে নেন এই যে এখানে সেম টু সেম ভাবে দেখেন এগুলো কিন্তু সেট করা থাকবে আর এগুলো কিন্তু একদম ভিতর থেকে সেট করা তো এটা যাদের ভালো লাগছে নিয়ে নেন চোদ্দশো নিরানব্বই টাকা অনলি এখন যাব আমাদের নেক্সট কালারে যেটা আপনারা অলরেডি দেখেছেন আর এটা আসলে অনেক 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 পিসেস আমাদের অলরেডি সোল্ড আউট এখন অল্প কিছু পিসেস অ্যাভেলেবেল যারা নিবে নিয়ে নিতে পারেন কাজান আজান দিচ্ছে তো আমি এখন একটু লাইফটা অফ রাখবো আজান শেষ হলে দেন আমি আবার কন্টিনিউ করব তো এর মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে আমাদের আগের যে শপটা একটু পারলে দেখাই নিয়ে আসি ওখানে কি কি কাজ হচ্ছে আপনারা দেখতে থাকেন আমাদের যে নতুন শপটা কিন্তু এই সাইডেই আমাদের এই জাগের শপের একদম অপোজিটে আমাদের এখনো কাজ চলতেছে এখানে নতুন শপে আমাদের নতুন শপে এখনো কাজ চলতেছে এগুলো হচ্ছে আমাদের সব থাইল্যান্ডের প্রোডাক্ট অবশ্য এগুলোও থাইল্যান্ডের আমাদের এখানে ডল এখানে আমাদের ব্যাগ ডিসপ্লে হবে You got that? मत है लो लो चलिए और चलिए तो हम लोग को बहुत ज्यादा मेहनत कर रहे हैं इसमें के बाद में लिए देखा भी जरूरत है और साइकिल भी है আমি জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি আপনারা দেখে নেন এগুলো সব থাইল্যান্ডের নিউ কালেকশন और फिर डिस्कवरिंग टेक्निकल ग्रुप और टू पीस और और ওখানে एक भी टेस्ट टेस्ट जीरो हेलो सी जीरो नहीं एज अ देखो

হ্যালো এভ্রিওান সো এখন হচ্ছে বর্তমান আমি আমাদের যে নিউ শপ ওখানে আছি অ্যান্ড এখানে আমাদের অলরেডি কাজ চলতেছে লাস্ট মোমেন্টে যে কাজগুলো থাকে লাইটিং অ্যান্ড এক্সট্রা এক্সট্রা অনেক কিছু তো আপনারা কি কি অফার পাবেন সেটা তো আজকে বলবো না বাট আপনারা পাঁচশো টাকা না সরি চারশো টাকা থেকে শুরু করে আপনারা ড্রেস পাবেন আমি এখন দেখাবো না সো দ্যাট আপনাদের সারপ্রাইজটা যাতে নষ্ট না হয় আমাদের এই ওপেনিং হবে হচ্ছে আমাদের আট নভেম্বর হ্যাঁ আট নভেম্বর থাকবে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট তো যাই হোক এখন আমি এই শপ থেকে চলে যাচ্ছি আবার এই যে আনারকলির কথা একজন বলেছিলেন যে আপু লং গাউন হবে কি না আপু দেখেন জাস্ট কিছু দেখাই যে দেখেন কি আসতেছে আপনাদের জন্য এগুলো সব আপনারা নিউ শপেই পাবেন হ্যাঁ এর আগে পাবেন না কোথাও এই যে দেখেন এটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে টোটাল এই যে একটা দুইটা তিনটে চারটা পাঁচটা আর একটা পড়ে গেছে ছয়টা কালার পাবেন তারপরে এই যে স্কার্ট সেট আছে আমাদের থাইল্যান্ডের তো যাই হোক আমি নতুন শপের আর তেমন কিছু দেখালাম না স্টিল নাও সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখানো হয়ে গেছে তো সর ওইখান থেকে তো যারা যারা শপিং করবেন নতুন সব থেকে অবশ্যই আট তারিখে চলে আসবেন আট তারিখ শনিবার কিছু টেকনিক্যাল মানে যে আমাদের লাস্ট কিছু কাজ বাকি থাকার কারণে অ্যাকচুয়ালি মিলে আমরা সাত তারিখে ওপেনিংটা করতে পারতেছি না আমাদের একটু লেট হয়ে যাচ্ছে তো আশা করতেছি আপনারা আট তারিখে সবাই আসবেন অ্যান্ড শপে স্পেশালি ধামাকাদার একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য হিউজ পরিমাণে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত মানে যদি কোন একটা ড্রেসের প্রাইস থাকে ওয়ান টাকা ওটার আপনারা ওইটা আপনারা পেয়ে যাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায় সো সবাই রেডি থাকেন ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে আপু প্রমোশন আচ্ছা আমাকে দিয়ে আমি প্রমোশনের কাজ এখন আপু একদম বাদ দিয়ে দিয়েছি বলতে গেলে খুবই রেয়ার অ্যান্ড খুব কম করি এখন আর আগের মতো প্রমোশনাল কাজ করি না আপু অনলাইন শপিং না আপু অনলাইনে কোনো ডিসকাউন্ট আমরা দিতে পারছি না আমরা শপের জন্য ডিসকাউন্ট রেখেছি নতুন শপ ওপেনিং উপলক্ষে তো অবশ্যই যদি কেউ ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই শপে থেকে এসে নিতে হবে হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল ওয়ান জোন সি শপ নাম্বার টুয়েলভ বি

বারোটা থেকে আপনারা সব ওপেন পাবেন বারোটা থেকে কেনাকাটা স্টার্ট করতে পারবেন বাট নর্মালি যমুনা ফিউচার পার্ক হচ্ছে এগারোটাতেই ওপেন হয়ে যায় ওকে সো আমি যেটা দেখাচ্ছিলাম লাস্ট ওয়ান এটার স্টক এখন বর্তমানে খুবই লিমিটেড তো এটা যারা নিতে চান একটু চটপট জলদি জলদি অর্ডার করে ফেলবেন কারণ এটা একদম শেষের পথে সো খুবই লিমিটেড আছে এটা বাকিগুলো স্টকে আছে যেহেতু এগুলো দেখানো হয়নি এগুলো জাস্ট সিঙ্গেল ওয়ান পিসও সেল হয়নি ওকে তো এটা যাদের ভালো লাগছে নিয়ে নিবেন এটা আমি আর ডিটেলস দেখালাম না সেম টু সেম ভাবে এখানে স্টোনের কাজ একদম ভিতর থেকে সেট করা পাবেন আপনারা আর এই হচ্ছে ড্রেসটা ওকে আমাদের এই শপের অবস্থা এখন লাইটিং ও দেখতেছেন অনেকটা কমে গেছে যেহেতু আসলে ওই শপের কাজ চলতেছে সো এখন আমরা জাস্ট আপাতত এটা মানে ওপেন রাখছি অ্যান্ড পাঁচ তারিখ মানে কালকেই বলতে গেলে এটা লাস্ট ডে ওপেন থাকার অ্যান্ড তারপরে এটা আমরা ক্লোজ করে দিব এন্ড শনিবারে হচ্ছে আপনারা আমাদের নতুন শপে কেনাকাটা করতে পারবেন আপু অনলাইনে ডিসকাউন্ট দাও প্লিজ আপু আগে ওপেনিংটা আমাদের হোক যদি কিছু প্রোডাক্ট বাকি থাকে দেন আমরা চিন্তা ভাবনা করব যে অনলাইনে কি আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে কি না ঠিক আছে সো নিউ ব্যাগ কি অনলাইনে আসবে আপি নিউ ব্যাগ নিউ ব্যাগ অনেক অনেক নতুন নতুন কালেকশন আসতেছে ব্যাগ বলেন এভরিথিং সব কিছু আসতে আপনারা সবকিছু নিতে পারবেন তো যাই হোক আজকের মতো আমি লাইফটা এখানেই শেষ করতেছি দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোন লাইভে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ